Good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকাল বা কটা বাজে জানো? এগারোটা এগারো বাজে। সকালে রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এখন কাচাকুচি করবো জামা কাপড়, আর তারপরে স্নান করে বেরোবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর সকালে রান্না করেছি আলু বেগুনের ঝোল, গাজর ফুলকপি আলু দিয়ে একটা ভাজা, আর ভাত রান্না করেছি, তার মধ্যে আলু সিদ্ধ দিয়েছি কমন। আলু সিদ্ধটা তো আর সকালবেলা থাকে আমাদের বাড়ি। আর দুপুরে মাংস টাংস হবে, কারণ সর্দিরা আমাদের বাড়ি এসেছে কালকে রাত্রে। আজকে দিদিরাও বেরিয়ে যাবে, আমরাও রানাঘাটে বেরিয়ে যাবো। তো চলো, আর নীলাদ্রি ওর বাবার সাথে গেছে পড়তে সকালবেলা রানাঘাট। ওরা আসবে, এসে খাওয়া দাওয়া করবে, একটু রেস্ট নিয়ে তারপর আবার বেরোবো রানাঘাটে। তো চলো আজকের দিন এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রানাঘাটে। আর রানাঘাটে এসে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, বাইরেটা তোমাদের আর দেখাতে পাচ্ছি না। আমি কানের গলা সব খুলে রেখেছি, ওই কেনা সব কিছু পরা হয়েছিল তার জন্য, তো পরে পরবো, এখন আর পরার টাইম নেই। মেয়েকে এই যে টিউশনে দিতে যাবো। আমার স্কুলের কপিগুলো নিয়েছিস? টিউশনের কপি? চলো, ছাতি নেবো, দাও দেখি বাইরে গিয়ে দেখি বৃষ্টি হচ্ছে কিনা। সব বিছনার বেডশিটগুলো উঠাতে হবে, অনেক কাজ আছে। আমি এসে একটু শুয়ে পড়েছিলাম, বৃষ্টি হচ্ছে না অবশ্য। ট্রেন আসছে, ওই দেখো। পুজো শেষ, তাই তো? পড়াশোনা শুরু।
আর কয়টা দিন থাকতেই পারতো পুজো।
তাই মেয়েকে নামিয়ে দিলাম টোটোর থেকে। আমি এবার হেঁটে হেঁটে ওপারে যাবো, ওপার থেকে আবার দেখি টোটো পেলে উঠবো, নাহলে হেঁটে হেঁটেই যাবো, এই আর কি। তো বন্ধুরা, মেয়েকে দিয়ে আসলাম, ছেলেও বাড়ি নেই, ওর বাবাও এখনো এসে পৌঁছায়নি। তো ঝটাপট করে বিছনা চাদরটা পাল্টাই, দুটোরই পাল্টাতে হবে। তারপরে হচ্ছে গিয়ে কি বলে, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে একবারে জামাটা ছেড়ে নাইটি পরে নেবো। এখন এক নিঃশ্বাসে কাজ করে যেতে হবে, একটু বসলে হবে না।
খুব কষ্ট হয়েছে। ওই সেই মেয়েকে দিয়ে আসলাম ওপারে, মানে ওই চুনুরি পাড়ার ওই দিকটা, ওখান থেকে হেঁটে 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 এত দূর আসলাম, অনেকটা গো। রিক্সায় উঠলে কুড়ি টাকা ভাড়া নেয়। যাওয়ার সময় মেয়ে ছোট তো হাঁটতে পারে না, কষ্ট হয়ে যায় ওর। তারপরে মেয়ের ব্যাগটাও খুব ভারী হয়, ওটা আমি নিই, ওই তখন হেঁটে যেতে কষ্ট হয়। মেয়ে বলে মা কষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য তখন টোটো নিয়েছিলাম, কিন্তু আসার সময় টোটো নিইনি। আসার সময় আমি একা একা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আসছি। তো চলো, আজকে একদম ফাঁকা, পুজো শেষ হয়ে গেছে তো লোকজন ক্লান্ত, সবাই ঘরে রেস্ট নিচ্ছে, ওই জন্য রাস্তাঘাট অনেক ফাঁকা, অনেক দোকান বন্ধ, হালকা পাতলা দোকান দোকান খুলেছে। তো চলো আমি আর বক বক করবো না, হাঁপিয়ে গেছি, এমনিতে কষ্ট হয়ে গেছে খুব। তো এখন কাজগুলো করি, বড়মশাই আবার চলে আসবে। দেখো আমার ঘরের অবস্থা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো এগুলো সব ক্লিন অ্যান্ড ক্লিয়ার হবে, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা কি আর বলবো বলো, এই যে মা যে কদিন ছিল সে কদিন একটা আলাদাই কাজকর্ম করতে হলেও আলাদা একটা আমেজ ছিল যে পুজো হচ্ছে, চারিদিকে লাইটিং, গান বাজনা, আর এই চার পাঁচ দিন থাকে এই আনন্দ। আর তার আগে একটা মাস ধরে পুজো আসছে পুজো আসছে, সেই একটা আমেজ, সেই আমেজটাই সব থেকে বেশি সুন্দর লাগে জানো তো। কিন্তু পুজো আসলে আর কোথাতে যে দিনগুলো চলে যায়, সময়গুলো পার হয়ে যায়, বোঝাও যায় না। তো যাই হোক, আবার নিত্য যে দিনের কাজকর্ম সেগুলোর ভিতরেই ফিরে আসতে হবে, আর কিছু করার নেই। এটাই নিয়ম। একটু জীবনে একটু আনন্দ দরকার, একটু হাসি খেলা দরকার, সবাই একসাথে মেলামেশা, সবার একসাথে দেখা হয়, এটা খুব জরুরি। এই যে এই পুজো আশাগুলো ছিল বলেই তাই। তারপরে এখন তো আর কেউ কারোর বাড়ি সেরকম যাওয়া হয় না। আগের দিনে আমরা খুব যেতাম, স্কুল ছুটি হতো যখন, গরমের ছুটি বলো, পুজোর ছুটি বলো, পিসি বাড়ি, মাসি বাড়ি, মামা বাড়ি, এগুলো যেতাম আমরা। কিন্তু এখন আর সেরকম হয় না, সেরকম হলেও সময় সুযোগ হয় না। এই বাড়ি যাব, তারপরে আবার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, এই করতে করতেই দুদিন দুদিন চার দিন কোথাতে কোথাতে চলে যায়। আর এই দেখো, এইটা কিন্তু মৌয়ের কাছ থেকে আমি এই বেডশিটটা নিয়েছিলাম। সব আমার বিছনা পাতা কমপ্লিট, এবার একটু বসবো।
তো চলো এখন অনেক কাজ আছে আরও। এই যে ঘর ঝাড় দেওয়া দেখছো, আমার ঘরের থেকে কি বেরোচ্ছে। যাওয়ার দিন তো মানে এ প্যাকেট সে প্যাকেট, এই জামার সিল, প্যান্টের সিল, এই করে করে এক গাদা কাগজপত্র দেখো জমা হয়েছে। আর এই টেবিলটা দেখো, আমার ছেলে সব বই নিল এখন তাড়াহুড়ো করে বই বের করে, তারপরে আবার তোমার আর বইগুলো নিয়ে সকালবেলা গেছে। সকালবেলা ওর বাবার সাথে এসেছিলো না তখন। তো এখন তো আমি আসার সময় ওকে নামিয়ে দিয়ে আসলাম। তো এখন রান্নাঘরের ওই জানলাটা খুলবো,
কিন্তু উপরেও আটকানো জানো তো, এই নিচেরটা আমি খুলতে পারবো কিন্তু উপরেরটা আমার হাতে পাবো না। তো যাই হোক থাক, পরে ওর বাবা আসুক, তারপরে ওর বাবাকে দিয়ে খোলাবো। আর এখন তো রাত্রে তো রান্নাবান্না নেই, ওই জন্য না খুললেও হবে। আর খাবার দাবার সব নিয়ে আসছি, শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছে ওখান থেকে। আমি বলেছিলাম যে দেওয়া লাগবে না কিছু, বললো না না নিয়ে যাও। পরে আবার ভাত রান্না হয়েছিল, ভাতও অনেকটা ছিল, ভাতও দিয়ে দিয়েছে জানো না তো। তো যাই হোক, রাত্রে রান্নাবান্না নেই, এইগুলোই করবো এখন। কারণ ঘরে কোথা থেকে আসলে না তিন চার দিন পরে ঘরে অনেক কাজ থাকে, যেমন এই যে ঘর ভালো করে খুঁজে খুঁজে এখানে এখানে সব কিছু পরিষ্কার করে ঝাড় দিতে হবে, তারপরে ঘর মুছতে হবে এখনও, আর যে বাসনগুলো ইউজ করবো সেগুলোও একটু মাঝামাঝি করতে হবে, নাহলে আমার মনে কেমন যেন লাগে। তো ক্যামেরা ধরিনি পরে জানো তো, কারণ কাজে খুব ডিস্টার্ব হচ্ছিলো, <laughs> লেট হয়ে যাচ্ছিলো। এদিকে ছেলে মেয়ে আসার সময় হয়ে যাচ্ছিলো, ছেলের তো দুটো পড়া, ওর আস্তে আস্তে নটা সাড়ে নটা বাজবে, কিন্তু মেয়ে চলে আসবে সাতটার দিকে, সাড়ে পাঁচটায় গেছে তো সাড়ে সাতটার দিকে চলে আসবে। তো আমি ঘরটার মুছে বাসনপত্র সব মেজে টেজে এই স্নান করে একটু স্নান করে নিলাম, বুঝলে, মাথা ভিজাইনি, ওই গা ধোয়া মতো বলতে পারো। এবার ধূপকাঠিটা একটু ধরিয়ে নিলাম, কারণ অনেকদিন বাড়ি নেই তো, পুজো আশ্রা দেওয়া হয় না। এবার ওই জন্য একটু ধূপকাঠি ধরিয়ে দিলাম, প্রদীপ ধরিয়ে দিলাম। তো চলো এবার সারা ঘরে একটু ধূপকাঠি দেখাবো।
স্নান করে আসলাম, সব কাজ কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু। তাই ভাবলাম যে নিজেও স্নান করে আসলাম, তাই ঠাকুরের সামনে দুটো ধূপকাঠি ধরালাম। এখন সব ঘরে দিয়ে বেড়াচ্ছি। এই ধূপকাঠির গন্ধটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে ব্যালকনিতে ফ্যানগুলো বের করে রেখেছি, দেখো তাও মনে হচ্ছে আমার ঘরে একটু জায়গা আছে। এই ফ্যানগুলোর জন্য কোনো জায়গা থাকে না ঘরে, জানো তো, মনে হয় কি ঘর আটকা আটকা। কি করবো বলো, গরমে তো থাকাও যায় না। এবার ফ্যানটার জন্য শীতকালে আবার দেখবা ঘরটা খোলামেলা লাগবে, ফ্যান দুটোই বাইরে দিয়ে দেবো, বাড়ি পাঠিয়ে দেবো তখন। ওই দেখ কতটা জায়গা আছে।
এই দেখো, আমরা ওই বাড়ি দত্তফিলা বাড়িতে কি কি এনেছি দেখো।
ঠাম পাঠিয়েছে এগুলো।
থাম পাঠিয়েছে।
এটা হচ্ছে মুরগির মাংস, এই যে ভাত, এটা মটন,
মুরগি মাংস, দাঁড়াও পরে দেখাচ্ছি। ওটা মটন, মটনটা কেমন একটা কেমন একটা কালারের হয়ে গেছে, অরেঞ্জ কালার।
ওই জমে গেছে, ওটা জমে গেছে।
এটা ভাত, কড়াইতে ভাত।
কড়া এটা, এটা হাঁড়ি,
ওই হলো কি হাঁড়ি।
হাঁড়ি।
আচ্ছা
সলিড মাংস তো পছন্দ।
এই যে দুই রকমের মিষ্টি, সীতাভোগ আর কি নাম মনে নেই আমার, হ্যাঁ পোলাও,
পোলাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
পোলাও আর একটা নাম আছে,
হুম হুম। পোলাওই ওরা বলেছে পোলাও, ওই লালটা হচ্ছে পোলাও।
এইটা
হ্যাঁ, আর ওইটা শীতল সাদাটা।
ওগুলো না কি যেন একটা নাম আছে। যাই হোক, আর এটা হচ্ছে ছানার জিলেপি।
তাহলে ওইটা সীতাভোগ, এটা রাজভোগ।
সুন্দর একটা নাম আছে। আর এই যে বাপ বেটা খেতে বসেছে, খালি গায়ে আর বেশিক্ষণ দেখানো লাগবে না। বাবা টিপ কোথায় রয়েছে কেউ আমার একটু বলেও না। ছেলে মেয়ে খেয়ে, আমি আর মেয়ে খেয়েছি আগে, এখন ওর বাবা আর ও খাচ্ছে। কালকের ভিডিওটা শেষ করিনি তোমাদের সামনে, জানো তো। এত শরীর ক্লান্ত, মানে এতদিনে দৌড় ঝাঁপ কোথায় যাবে, এত পুজো দেখা, এখানে যাওয়া সেখানে যাওয়া, এই ক্লান্তিগুলো তো শরীর এখন একেবারে ছেড়ে দেবে। এখন তো ওসব নেই, একদম ঘরে চলে এসেছি নিরিবিলি। এখন মানে কালকে রাত্রে এত শরীর ক্লান্ত লাগছিল, এত ঘুম পাচ্ছিল, আর এসেই অমনি তো রেস্ট নিয়ে নিয়ে একটু মেয়েকে পড়তে দিতে গেলাম, তারপরে এত কাজকর্ম করার পরে খাওয়া দাওয়ার পরে আর শরীর চলছিল না। ভিডিওটা শেষ করব পরে ভেবেছিলাম যে তোমাদের সামনে আবার আরেকবার আসবো, কিন্তু আর হয়নি জানো তো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে, আর লাইক শেয়ার করে দিও। আর সবাই কেমন কেমন পুজোয় আনন্দ করলো অবশ্যই কিন্তু জানাবে, হ্যাঁ। আর চোখ চুলকাচ্ছে, এক চোখ হাত দিতেও পারছি না। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এর আর এই এই এখন থেকেই আবার পরের দিনের ভিডিওটা শুরু করব, কারণ আজকে এখানে শেষ, এখান থেকেই শুরু করবো, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে তো লক্ষ্মী পুজো, সবার বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তখন আবার মানুষ ব্যস্ত হয়ে যাবে। তো এই তো এই এই মানে এই মাসটা একটু ব্যস্ততার মধ্যে কাটবে, তারপরে আবার ফ্রি। আর আট তারিখ থেকে আমার ছেলে মেয়ে দুটোরই পরীক্ষা শুরু হচ্ছে, এবার জানি না কি করব আমি। লক্ষ্মী পুজোটা নিয়ে একটু চাপ হয়ে যাবে, তো দেখি যেটা সম্ভব হবে, যেটা ঠিক হবে সেটাই করতে হবে, আর কি করা যাবে। তো চলো টাটা। ও হাতটা শুধু কেঁপে যাচ্ছে।